গাইস, আহাদ তিশার জামাই আর রাজ আখির এক্স হাজবেন্ড। ওরা অগো এক্স বউ গো হোগায় আঙ্গুল দিতেছে।
কি কস তুই?
না মানে প্রথম বউ গো কইরা এই যে দ্বিতীয় বউ বিয়া কইরা আনছে, এত দলা কদু এই যে আইয়া কইলো, তিশা কইলো।
মৌসুমী যে এত সুন্দর, এটা ভিডিওতে দেখে কিছুই বোঝা যায় না।
বলেন কি?
এত ফর্সা, শুধু মৌসুমী না, রাজাও অনেকটা ফর্সা, বাট মৌসুমীর গায়ের রংটা একদম রাশিয়ান মেয়েদের মতো, মানে
হয় বোন, সেই সুন্দর, একালে সেই সুন্দর, মানে সেই সুন্দর, একালে দলা মুলা।
সামনাসামনি পুরো একটা পুতুলের মতো লাগে। ও এত সুন্দর, ওর হাত পা এত ফর্সা ভাই।
যদি দলা মুলা নাই হয়, আখিরে সাইরা দিয়ে কি রাজ ওরে বিয়া করে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অবশ্যই ওর ভিতরে কিছু আছে, এই কারণেই তো আখিরে সাইরা দিয়ে ওরে বিয়া করছে। হয়তো বা অর্ডার টাইট, নাহলে অর্ডার দলা।
কি বলছিস তুই?
এইটাই ভালো লাগে না, আপনারা বুঝতেই চান না। আমি বুঝাইতে চাইছি হয়তো বা ওর গায়ের চামড়া টাইট, আর মন মানসিকতা টাইট টাইট, আর ওর হইলো যে ইয়া দেখতে ফর্সা, এই কারণেই মানে গায়ের রং ফর্সা, এই কারণেই তো রাজ বিয়া করছে। আপনারা খালি ভুল বুঝেন মেয়ে, আপনারা ফালতু।
বলেন কি?
শুনেন আপা, সারা জীবন শুধু বউই সাজে যেতে পারবা,
কিন্তু কখনো কারো বউ হয়ে সারা জীবন থাইকা যেতে পারবা।
অগো কি কইরা মজা পাইতেছে না?
কথাটা ঠিকই বলেছেন।
এখন আবার হইলো যে এই বউ গো হোগায় আঙ্গুলও দিতে হইবে।
কি বলছিস তুই?
মানে ওরা বুঝাই দিতেছে অগো কাজকর্মে যে আমরা আমার এক্স বউরে এখনো মিস করি।
সঠিক বলেছেন।
তোমরা বোঝার চেষ্টা করো, যদি মিস না করে ওরা ব্রাইডাল শুট করলো না কি করলো, ওরা আরেকজনের লগে হোগা মারা দিয়া মইরা গেল, তাহলে এটা তো অগো দেখার ব্যাপার না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না তাহলে ওরা যেহেতু অগো প্রথম বউকে মিস করে, তাহলেই তো এই ভিডিও দেখে।
সঠিক বলেছেন।
কিছু মানুষ আমাদের দেখে সবকিছু পারলো, একটা জিনিস পারবে না। কি বলতো মৌসুমী?
জামাইয়ের সাথে ভিডিও।
ওদের তো জামাই লাগে না।
আর বুঝলাম তিশার নইলে আখির পিছনে আঙ্গুল দেওয়ার একটা কারণ আছে, কারণ এক লগে ঘর সংসার করছে, এখন আখি চলে গেছে, এখন আখিরে মিস করতেছে।
কি মোহব্বত, আহারে।
সতীনের সংসারে সতীন খুব জ্বালাইছে, খুব অশান্তি করছে, এই কারণে তিশা নাইলে আখিরে মিস করে।
শোনা গো আমার।
কিন্তু এই রাজের নতুন বউ মৌসুমী, ও আবার আখির হোগায় আঙ্গুল দিতে যায় কে? আখি তো আর কোনো সময় কিছু কয় না, হুদ্দা কামে আঙ্গুল দিবে কে ভাই?
জানি না।